ও শিট! ও বেটা, তুই আমাকে কোথায় নিয়ে আসলি? এই দূর জঙ্গলে, মাই গড, চারদিকে কি গোবর ময়লা টয়লা, দুর্গন্ধ, এখানে মনে হয় যে শিয়াল কুত্তা বাস করে।
আর মা একটু থামো, আমি দেখছি। বাসায় কেউ আছেন? কেউ আছেন বাসায়? ও হচ্ছে কবিতা। কবিতা, উনি হচ্ছেন আমার মা।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ও মাই গড, এইরকম বাড়িতে এত সুন্দর মাইয়া, গোবরের পর্দা, বিউটিফুল বিউটিফুল সুইট। আমি রাজি, আমি এই মেয়েকে পছন্দ করেছি। ও বেটা, আমি রাজি। ও নো, এত সুন্দর একটা মেয়ে এই বাড়িতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার ছেলের বউ হবে।
ঠিক আছে, আপনারা এখানে দাঁড়ান, আমি চেয়ার নিয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, চেয়ার নিয়ে আসো। আর তোমার বাবা মায়ের সাথে কথা বলবো, তাদের ডাকো। বাট আমি পছন্দ করেছি। আমি যদি এই মেয়েটাকে বিয়ে করে শহরে নিয়ে যাই, কেউ বুঝতে পারবে না যে এটা একটা ফকিরের মেয়ে। আমি খুব বড় লোকের মেয়ে, ঠিক আছে? আর তোর পছন্দ আছে।
বসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মা, তোমারও তো পছন্দ হয়েছে, আমার ছেলের বউ করবো এটা নিশ্চিত। কিন্তু তোমার বাবা মা আছে নাকি আমি তো জানি না, তাদের একটু ডাক দাও, একটু কথা বার্তা কয়ে বিয়েটা ফাইনাল করে আজকে তোমার উঠাই নিয়ে যাবো। আমার শেষ কথা।
আসলে আমার বাবা তো একটা কাজে।
ও বুঝতে পারছি, একটা কাজে মানে বিজনেসের কাজে। আমি বুঝছি অনেক গরিব দুঃখিনী মানুষ আছে না, ওরা টাকা পয়সা লাখ লাখ টাকা ব্যাংকে রাখে, কিন্তু বাইর করে না, পরে ঠিকই বাই করে, বিজনেস করে তোমার বাবা, তাই না? আমার কোনো সমস্যা নাই, আমি জানি এই টিনের ঘরটা তোমরা পাঁচতলা বিল্ডিং করবো, ওইসব আমার কাছে কোনো ব্যাপার না।
না না, আপনি যেটা ভাবছেন আসলে সেইটা না, আমার বাবা তো।
ও বুঝতে পারছি, বিজনেস করে না, বোঝার দরকার নাই।
আল্লাহ মা, কয়টা আতপ চাল আর দুটা ডিম ছাটকা পাইছি, বিরিয়ান করগা খামা।
হোয়াট? আমি কিছু বুঝলাম না। আচ্ছা মা, এই ফকিরটা তোমার কি লাগে?
এটা আমার বাবা।
তোমার বাবা? এমনি কি বলো, একটা ফকির তোমার বাবা কি করে হয়? নো নেভার, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তুমি ঠাট্টা করো, ফকির মানুষকে অনেক ভালোবাসো, এটা আমি বুঝতে পেরেছি।
আফা, আপনি বোধহয় ভুল করতেছেন, এটাই আমার মেয়ে কবিতা, আমি ওর বাবা।
হ্যাঁ, এটাই আমার বাবা।
What? What? তোর এত বড় সাহস, একটা ফকিরের মেরে দেখার জন্য তুই আমাকে এই জায়গা নিয়েছিস? তোর মার ক্যারিয়ার তুই বেঁচে খাবে চাইছিস? What? তুই তো আমার প্র্যাকটিস লুজ করে ফেলাইলি। এই বাংলাদেশে কি কোনো মেয়ের অভাব ছিল? একটা ফকিরের মেয়ে তোর বিয়ে করতে হবে? হ্যাঁ, এই আপনাদের কত বড় সাহস! হ্যাঁ, আমার ছেলের হাতে আপনার মেয়েরা লিলাই দিয়েছে, এত অসাহস কে দিয়েছে? এই তোর তোর আমি তেজ পোলা করবো, তেজ পোলা করবো, তুই আমার
আরে মা, এভাবে কেন কথা বলছো? আশেপাশে মানুষজন তো তাকিয়ে থাকবে, দেখবে। তুমি এভাবে কথা বলো না প্লিজ, ওনাদের মান সম্মান আছে তো।
এই চুপ চুপ থাক, একটা কথা কবি না মায়ের উপর দে। হ্যাঁ, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচা করে তোকে ঢাকা ভার্সিটিতে বিদেশে লেখাপড়া করাইছি, বাংলাদেশে লেখাপড়া শেষ, বিদেশে লেখাপড়া শেষ, এই ফকিরের একটা মেয়েরে বিয়ে করবে লিগা তোরা আমি এত কষ্ট করে মানুষ করছি। হ্যাঁ, তুই আমার ক্যারিয়ার লুজ করবি, ওরা আমি মাইরা নেবো। এই মেয়ে, তুমি সুন্দর হয়ে আমার ছেলেরে বুড়াইছাও, সুন্দরী খেতা পড়ি, ওই রকম সুন্দরী আমার গেটের সামনে প্রতিদিন পাঁচশো করে মেয়ে সিরিয়াল ধরে, আমি পাত্তা দেই না, খালি আমার ছেলে পছন্দ করছিল তাই পাইছি। আমি আমি ধারণা করছিলাম তুমি গরিব, ঠিক আছে মাইনা নিছি, কিন্তু একটা ফকিরের মেয়ে এরা আমি মাইনা নেব না। আইসে কেন আমার চলে সামনে থেকে।
ও মা, তুমি এসব কি বলছো? এই ফকিন্নির মেয়ে আমার ভাবি হবে? ছি, আমি আমার বন্ধু বান্ধবদের সাথে মুখ দেখাবো কি করে? ও মম, আমি এসব মেনে নিতে পারবো না। এই ফকিন্নির মেয়েকে আমি ভাবি বলে কখনোই মানতে পারবো না। তার চেয়ে আমাদের বাসার কাজের মেয়ে অনেক ভালো।
আরে তোরা এভাবে কেন কথা বলছিস?
চুপ, আমি একটা কথা শুনতে চাই না, চল এখন।
আচ্ছা, এইখানে মস্তু সাহেবকে?
এই তো আমার বাবা।
আরে আপনি, কি আশ্চর্য, আপনি তার মেয়ে মিস কবিতা।
হ্যাঁ আমি কবিতা, কি হয়েছে?
আরে কি আশ্চর্য, আমি তো পুরোপুরি অবাক হয়ে গেলাম। এই ঘরে থেকে এত ভালো লেখাপড়া করা অসম্ভব। আচ্ছা শুনুন, আপনার এই মেয়ে, আপনার এই মেয়েকে এত কষ্ট করে যে মেডিকেলে পড়ালেন না, আপনার মেয়ে তো বিসিএস ক্যাডার হয়েছে, এখন তো অনেক বড় ডক্টর, এখন তো মাসে দুই লক্ষ টাকা অটোমেটিক স্যালারি পাবে। শুনুন, মিষ্টি খেতে কিন্তু আমি আবার আসবো। হ্যাঁ, আমার একটা কাজ পড়ে গেল, আমি যাই।
আয় আয়, খায় না খায় না।
হ্যাঁ, ভালো থাকবেন। ওকে ওকে ওকে।
বাবা চলো।
এই খালা, কোনে যাইবা? বিয়াটা ফাইনাল করে পরেই ঘরে যাইবেন, আমরা রাজি। তুমি বিশেষ ক্যাডার হইছো, আমি ক্যাডারের শাশুড়ি। ও মা গো!
আর একটা কথাও আপনি বলবেন না। একটু আগে আপনি কি বলেছেন আপনি কি ভুলে গিয়েছেন? আমি কিন্তু ভুলিনি, আমার সবকিছুই মনে আছে। আমার বাবা ভিক্ষা করে বলে আপনি কতভাবে অপমান করেছেন, আমাকে করেছেন, আমার বাবাকে করেছেন। আর এখন এখন আপনার ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য আপনি রাজি হয়ে গিয়েছেন। আপনি রাজি হলেও না আমি রাজি না। যে মানুষ কিনা মানুষের পোশাক আশাক দেখে, মানুষের কর্ম দেখে মানুষকে বিচার করে, সেই মানুষদের সাথে আমি একসাথে সংসার করতে পারবো না। আরে আপনারা তো লোভী, লোভের কারণে এখন রাজি হয়েছেন। আর আপনাদের মতো লোভী মানুষের সাথে আমি সারাটা জীবন কাটাতে পারবো না। আর এই যে তোমাকে বলছি, তুমি হচ্ছে ছোট মানুষ, বেশি একটা বোঝো না। তারপরও তুমি যে বড় বড় কথা বলেছো না, আমি চাইলেই তখন তোমার কথার জবাব দিতে পারতাম, কিন্তু আমি দেইনি। কারণ সব কথার জবাব না সময় মতোই দিতে হয়, তাই সময় মতোই জবাবটা দিয়ে দিলাম। এখন আপনারা আসতে পারেন।
ও মা, আমাকে ভুল হয়ে গেছে, বুঝতে পারি না, আমি নিজের কাছে স্টুপিড, I am sorry, আমাকে মাফ করে দাও।
চুপ!
আর একটা কথাও বলবেন না। আপনারা যদি এখন এখান থেকে না যান, আমি কিন্তু বাধ্য হব আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে।
কবিতা, তুমি এসব কি বলছো? তুমি না আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসতাম, এখন আর বাসি না। যে কিনা অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, সেই রকম মানুষকে আমি ভালোবাসতেও পারি না। যাও এখান থেকে, চলে যাও, যাও।
কবিতা প্লিজ,
বেটা চল, এখানে থেকে আর লাভ হবে না, আমরা আইসি গেট আউট।
সব তোমার দোষ।
মা কবিতা, তুই এটা কি করলি?
বাবা
গড্ডা ভালোই আসছিল, আর ওই স্যারের তুই ভালোবাসস, আমার লাগে খেতে দিলি কে?
দেখো বাবা, যে আমার বাবাকে সম্মান করতে জানে না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। চলো ভিতরে চলো।